হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকের আবার একটা নতুন লুডো খেলা নিয়ে। এবার লুডোটা খেলবো। এই যে আমি নিয়ে নিচ্ছি একদিকে এই যে আম আচার, আর একদিকে নিয়েছি কুল আচার। সবই চারটে চারটে করে নিয়েছি। আর নিয়েছি কি একটা সাদা কাগজ, তারপরে নিয়েছি যে লুডুর কোট, লুডুর কোট নিইনি, লুডুর এই যে বাক্স, আর এই যে লুডুর শুধু ছক্কা গুটিটা নিয়েছি। এই যে আমি দেখাচ্ছি, আমি গুটির মধ্যে তিনটে তেরি নিয়েছি, দুড়ি নিয়েছি, কুট নিয়েছি, আর এই চোখ নিয়েছি। আমি অফ রেখেছি পাঞ্জাব আর ছক্কাকে। পাঞ্জাব আর ছক্কাটা নেব না, আমি শুধু চোখ, তেরি, দুড়ি, কুট এই চারটে জিনিস নিয়ে খেলবো, আর দুটো জিনিসকে অফ রেখেছি। প্রথমে এখন আমাদের চালবে কাকিমা। এই যে যেরকম আমার দিকে আম নিয়েছি, কাকিমার দিকে কুল আচার নিয়েছি। আমাদের এই খেলাটা
কেন তুমি চালাও,
তিনবার হবে। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, তিনটে ধাপে আমরা খেলবো। প্রথম রাউন্ডের খেলা আমাদের শুরু হচ্ছে। প্রথম রাউন্ডে কাকিমা গুটিটা চালবে। কাকিমা চালাবে।
তুমি কি আগে মারবে না?
কাকিমার কিচ্ছু পড়েনি। এবার আমি যাচ্ছি, আমারও কিচ্ছু পড়েনি।
তেরি
কাকিমা তেরি পড়েছে। কাকিমা এইখানটায় চালার চেষ্টা করবো, এখানটায় না যেন আসে। কাকিমা তেরি পড়েছে মনে। এই যে কাকিমাকে আমি প্রথম রাউন্ডের খেলা হচ্ছে, কাকিমা এই যে তিনটে আম আচার কাকিমাকে আমি দিয়ে দিলাম। এবার আমি চালছি, আমার কুট পড়েছে। দেখো কাকিমার কাছ থেকে আমি নিয়ে নিলাম একটা কুলের আচার। বন্ধুরা মনে রাখবে, এটা কিন্তু আমাদের তিনটে ধাপে খেলা হবে। এটা হচ্ছে প্রথম ধাপের খেলা চলছে।
দড়ি দাও একটা
দুড়ি পড়েছে, হ্যাঁ কাকিমা দুড়ি পড়েছে। কাকিমা এই যে দুটোই জিতে গেছে, মানে এই প্রথম রাউন্ডের খেলায় আমি হেরে গেলাম, কাকিমা জিতে গেল। বন্ধুরা প্লিজ দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবে, তাহলে খেলার মজাটা পাবে। আর এই যে আবার দ্বিতীয় রাউন্ডের খেলা আমি সাজিয়ে নিচ্ছি। প্রথম রাউন্ডে ছিল আমার দিকে আম আচার, দ্বিতীয় আর কাকিমার দিকে ছিল কুল আচার। এবার দ্বিতীয় রাউন্ডে হবে কাকিমার দিকে আম আচার আর আমার দিকে কুল আচার, চারটে। এবার আমি দেখব, আমি এবার চালছি, আমার কিচ্ছু পড়েনি। প্রথম রাউন্ডের খেলা শেষ, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। কাকিমারও কিচ্ছু পড়েনি।
গড়িয়ে চলে যেতে আছে।
আমার বন্ধুরা দেখো, দ্বিতীয় রাউন্ডে আমার কিন্তু চোখ পড়ে গেছে দ্বিতীয়বার চালার পরে।
তুমিও জিতিস।
তাহলে চোখ পড়ে গেছে মানে দ্বিতীয় রাউন্ডে যে চারটে যে আম আচার, মানে চোখ পড়েছে মানে চারটেই আমার। তাহলে দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি জিতে গেলাম, কাকিমা হেরে গেল। প্রথম রাউন্ডে কাকিমা জিতছে, দ্বিতীয় রাউন্ডে আমি জিতলাম। এবার আসবো তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আবার তাহলে কাকিমার কাছে চলে যাচ্ছে কুল আচার, আর আমার কাছে চলে আসবে আম আচার।
আসলে গড়িয়া পানি আছে।
আর বন্ধুরা, একটা কথা মনে রাখবে যে
নাই খেলা যে পাবে সে খাবে।
একটা কথা মনে রাখবে যে এই খেলায় যে জিতবে সে এইগুলো পুরো এই চারটে চারটে করে আটটা জিনিস সে পাবে। আমি চাইছি, আমার হয়েছে কুট পড়েছে, তাই আমি কাকিমার কাছ থেকে তৃতীয় রাউন্ডের খেলায় আমার কুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে এই যে কুলাচার নিয়ে নিলাম।
হুম।
কাকিমার কিচ্ছু পড়েনি। আবার আমি চালছি, তৃতীয় রাউন্ডের খেলা চলছে, আমার তেরি পড়ে গেছে।
এই যে
তাহলে বন্ধুরা দেখো, এখানটায় তেরি পড়ে গেছে মানে আমি কিন্তু জিতে গেলাম। তাহলে বন্ধুরা এটা মনে রাখবো যে আমি দুবার জিতছি, কাকিমা একবার জিতছে। এই তেরি পড়েছে মানে আমি তিনটেই পেয়ে গেলাম, আগে একটা পেয়েছিলাম, তাই আমি এখানটায় উইনার হয়ে গেলাম এবং আমি জিতে গেলাম।
এইটা বসে নিবে না তো।
এবং কেমন লাগলো খেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরাও বাড়িতে খেলবে, তোমাদেরও ভালো লাগবে। আজকের মতন খেলা এখানেই আমি শেষ করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে।